আসসালামু আলাইকুম চান্দুরা, লল emot ব্যাক দিয়ে দিয়েছি গেমের মধ্যে। যারা যারা এখনো লল emot নিতে পারেননি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। প্রথমে আপনারা গুগল অ্যাপসে যাবেন। গুগলে যাওয়ার পর আপনারা লিখবেন লল emot is back. এখানে প্রথমে তোমরা লল ইমোটটা ক্লিক করবে। তা আমি যেমনটা করতেছি তোমরা তেমনটা দেখো। এই সার্চ এখানে আসুক। এখানে আসার পর আপনারা এখানে লিখবেন L O L lol E M O T emote is back, B A C K back. তো লেখার পরে এখানে ক্লিক করবেন লল emot is back. তা আপনাদের সামনে এমনটুকু হবে, একটু অপেক্ষা করেন। এই যে দেখেন লল emot রিটার্ন রিটার্ন আসছে দুই হাজার পঁচিশে। এই ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবা লল emot কীভাবে পেয়ে যাবা। আমি এখানে ক্লিক করে দিছি, একটু সময় লাগবে। ইউটিউবে কিন্তু আমাদেরকে ঢোকাচ্ছে, সবাই ভিডিওটা বেশি করে দেখবে। লল emot গেরিনা ব্যাক দিয়ে দিয়েছে গেমের মধ্যে। দেখো দুই হাজার পঁচিশ সালে তোমরা কিভাবে এতদিন এই ভিডিওটা কোথায় আসলে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি। আমাদের ইউটিউবে ঢোকাচ্ছে, একটু দেরি হবে, একটু দেরি হবে।
তো গাইস আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা একটু স্কিপ করবে না, কারণ কি বন্ধুরা একদম নতুন ইভেন্টের মাধ্যমে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ইমোটটা রিটার্ন করছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই লোলি মোডটা কবে রিটার্ন করবে কি সেটা কিন্তু কনফার্ম ডেটটা আমরা জানতে পেরে গেছি, তোমাদের জানিয়ে দেবো। এবং এর সাথে সাথে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে ওল্ড এম টেন ফর্টি স্ক্রিনগুলো, যেটা কিন্তু তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই ইভেন্টটা কবে আসবে এটাও বলবো। এবং কিছু এর সাথে সাথে ফ্রি ফায়ারের মধ্যে আপকামিং সমস্ত ইভেন্টগুলো বলবো, যেগুলো গাইস কিন্তু বর্তমান সময় ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে আসতে চলেছে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিও শুরুতে চলো তোমাদেরকে একটা ইভেন্ট দেখে দিই।
ভিডিওটা বেশিক্ষণ দেখতে থাকেন আপনারা। এই যে লল ইমোটের ভিডিও দেখে যান।
তো গাইস আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা একটু স্কিপ করবে না, কারণ কি বন্ধুরা একদম নতুন এবং এখানে আছে মাছ, মাছের জুতো, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। গেস কি বলবার গ্যারেনা ফ্রি ফায়ার গেস কি করছে সব। এবং এর সাথে সাথে গেস আরো একটা চপ্পল আছে, যে চপ্পলটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর আছে। আর হ্যাঁ বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার লোলি মোডটা রিটার্ন করছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই লোলি মোডটা কবে রিটার্ন করবে কি সেটা কিন্তু কনফার্ম ডেটটা আমরা জানতে পেরে গেছি, তোমাদের জানিয়ে দেবো। এবং এর সাথে সাথে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে ওল্ড এম টেন ফর্টি স্ক্রিনগুলো, যেটা কিন্তু তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই ইভেন্টটা কবে আসবে এটাও বলবো। এবং কিছু এর সাথে সাথে ফ্রি ফায়ারের মধ্যে আপকামিং সমস্ত ইভেন্টগুলো বলবো, যেগুলো গাইস কিন্তু বর্তমান সময় ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে আসতে চলেছে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিও শুরুতে চলো তোমাদেরকে একটা ইভেন্ট দেখে দিই, যেটা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে আসতে চলেছে, যেটা হচ্ছে কি আমাদের সুসু রয়্যাল, যেখানে গাইস
আসসালামু আলাইকুম চান্দুরা, আপনারা বুইয়া পাসের দিকে সামনে দেখতে পাবেন সুন্দর একটি বুইয়া পাস।
আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।